Hello and welcome to Health Inside. আমি ধ্রুব, আর আজকের এপিসোডটা তাদের জন্য যাদের মুখের দাঁত বা মাড়ির দাঁত বেশ কয়েকদিন হয়েছে পড়ে গিয়েছে, কিন্তু এখন মনে হচ্ছে দাঁতগুলো হলে ভালো হতো, কারণ খাবার খেতেও অসুবিধা হচ্ছে, আর অনুষ্ঠান বাড়িতে গেলেও লোকে বলছে হ্যাঁ রে তোর দাঁত কোথায়। তো ছোটবেলায় তো এটা শুনতে ভালো লাগতো, কিন্তু বড় হয়ে এই কথাটা শুনতে খুব যে একটা ভালো লাগে আমার তো মনে হয় না। তো আসুন আজকে আমরা আলোচনা করি যে বড় হওয়ার পর যদি দাঁত পড়ে যায় সেই দাঁত কি আবার লাগানো যায়, কি উপায় আছে। আর এই সম্পূর্ণ আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট ডেন্টিস্ট প্রফেসর হিমাদ্রি চক্রবর্তী। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
যেটা কথা হচ্ছিল যে একটা সময় তো দাঁত পড়ে গেছে, তারপরে মনে হলো যে না ঠিকই তো আছে, কিন্তু অনুষ্ঠান বাড়িতে গেলে বা খাবার খেতে গেলে বারবার মনে হচ্ছে যে ইস দাঁতটা থাকলে তো ভালো হতো। তো এখন কথা হচ্ছে যে এই দাঁত কি ফিরিয়ে আনা যায়?
হ্যাঁ, প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে দাঁতটা যে আমার পড়ে গেছে,
হুম।
সেই দাঁতটাকে রিপ্লেস করার টেকনিক তো অনেক দিন ধরে, মানে পঞ্চাশ বছর ষাট বছর ধরেই চলছে।
আচ্ছা। হুম। হুম।
সে রিপ্লেস করার টেকনিকটা টেকনিকটা হচ্ছে আগে বাঁধানো দাঁত আমরা দেখেছি যে ঠাকুরদা দাদুদের দাঁত বাঁধানো থাকতো, একটা দুটো পাটি বাঁধানো।
হুম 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 হুম
প্রবলেমটা হচ্ছে যে সেটা কি খারাপ ছিল না? খারাপ ছিল না, কিন্তু আমাদের সঙ্গে যুগের সঙ্গে সঙ্গে চাহিদা পাল্টাচ্ছে, আমাদের জীবনযাত্রার মান, আমাদের জীবন সম্পর্কে ধ্যান ধারণা, জীবনের এক্সপেকটেশন পাল্টাচ্ছে।
হুম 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 হুম
আজকের দিনে কিন্তু ওই ডেঞ্চার পরে কিন্তু মানুষ খুব একটা কমফোর্টেবলি খেতে পারে না, কারণ ওটা রিমুভেবল, মুভ করে।
হুম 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 হুম
সবাই এখন ফিক্স দাঁতের দিকে বেশি যাচ্ছে।
হুম আমি ফিক্স দাঁতের কথাই বলছি।
আচ্ছা, এবার ফিক্স দাঁতের ক্ষেত্রে একটা তো অপশন ব্রিজ ছিল এতদিন, এখনো আছে কিছু কিছু ক্ষেত্রে ব্রিজ তো অবশ্যই দরকার, করা যায়, কারণ অনেক সময় ব্রিজ করাটা হয়তো বেস্ট ট্রিটমেন্ট হয়, কিন্তু ব্রিজের ক্ষেত্রে একটা প্রবলেম আছে, একটা না দুটো প্রবলেম আছে।
হ্যাঁ। হুম হুম হুম
একটা হচ্ছে ব্রিজের পাশের দাঁত কাটতে হয়, সেই জন্য সে দাঁতের এনামেল একবার চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না।
হুম হুম
সেকেন্ড, যখন ওই দাঁতগুলোতে কোনো প্রবলেম হয়, যেখানে ব্রিজ থাকে, একটা ব্রিজের লাইফটা অনেক আমাকে জিজ্ঞেস করে সারা জীবন যাবে না, যাবে না। একটা ব্রিজ আট থেকে দশ বছর, খুব বড় জোর বারো বছর যেতে পারে, এর বেশি যদি যায় মনে রাখবেন আপনি বোনাস পেয়েছেন।
সেটাও ডিপেন্ড করবে পার্শ্ববর্তী দাঁত দুটোর উপর হুম
এবং তার মেনটেন্যান্স কিরকম, কারণ এমনি দাঁত থাকা আর তার উপরে দুটো ক্রাউন লাগানো ব্রিজের অ্যাবাটমেন্ট হিসাবে, তার কিন্তু দুটোর হেলথের কিন্তু আকাশ পাতাল পার্থক্য।
হুম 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 হুম
এইবার এই কনসেপ্টটা নাইনটিন এইটিস থেকে আস্তে আস্তে ফেড করা শুরু করলো যে পাশের দাঁত কেটে করাটা একটা সলিউশন, কিন্তু এর থেকেও ভালো সলিউশন লোক খুঁজতে শুরু করলো। তখন আস্তে আস্তে ডেন্টাল ইমপ্লান্ট হলো। ডেন্টাল ইমপ্লান্ট মানে ব্যাপারটা আরেকবার অনেক জায়গায় অনেকবার বলেছি, আরেকবার বলছি, ব্যাপারটা হচ্ছে একটা ফিক্সচার থাকে, ফিক্সচারটা হাড়ের মধ্যে যায়, সেটা হাড়ের বডি ইন্টিগ্রেট করে, তার উপরে আমরা সেখানে স্পেসিফিক একটা ক্রাউন, যা দাঁত দরকার সেরকম একটা ক্রাউন লাগিয়ে দিই।
হুম হুম।
এটা হচ্ছে ইমপ্লান্ট, এটা সিঙ্গেল টুথ সলিউশন।
আচ্ছা।
এবার এইটা সিঙ্গেল টুথ থেকে মাল্টিপল টুথ এবং ফুল, এই পুরোটা কিন্তু ইমপ্লান্টোলজি দিয়ে করা যায়।
হুম।
আজকের দিনে কিন্তু এই কনসেপ্টটা পুরো তৈরি করা যায় যে আমার একটা দাঁত নেই, দুটো দাঁত নেই, তিনটে দাঁত নেই, সেখান থেকে চারটে দাঁত নেই, এই করতে করতে কোনো দাঁত নেই, এই সমস্তটাই ইমপ্লান্টোলজি থ্রুতে করা যায়।
আচ্ছা।
নর্মাল দাঁত লাগানোর জন্য হাড়ের মধ্যে যে ফিক্সার গেল, তার উপরে একটা অ্যাবাটমেন্ট লাগিয়ে তার উপরে একটা ক্রাউন লাগালে এই জিনিসটা নর্মাল সিঙ্গেল টুথ হলো।
হুম হুম
এটাকেই দুটো দুটো বা তিনটে দাঁত লাগিয়ে আমরা ব্রিজ বানাতে পারি। যেরকম দাঁতের সাপোর্টে ব্রিজ হয়, সেরকম ইমপ্লান্টের সাপোর্টেও ব্রিজ হয়।
হুম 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 হুম। সেক্ষেত্রে ওই দাঁতের উপর আর ভরসা করা হলো না, সেটা হচ্ছে সেই যে দুটো আপনি বসিয়েছেন ইমপ্ল্যান্ট তার উপরে।
না না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দাঁতের সঙ্গে কিন্তু ইমপ্লান্টকে জোড়া যায় না। মানে একটা দাঁত আছে আর একটা একটা ইমপ্লান্ট করলাম, সেরকম কিন্তু ব্রিজ করা যায় না।
আচ্ছা আচ্ছা।
ইমপ্লান্ট দাঁত ব্রিজ করলে দাঁতের সঙ্গে দাঁতকে যুক্ত হবে বা ইমপ্লান্টের সঙ্গে ইমপ্লান্টকে যুক্ত হবে।
হুম।
ইমপ্লান্টের সঙ্গে দাঁতকে জুড়ে কিন্তু ব্রিজ অনেকে করেন, completely unethical, non evidence based, এবং সেটা খুব একটা সায়েন্টিফিক্যালি সাপোর্টেড উইথ ডকুমেন্টস নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এইবার প্রশ্ন হচ্ছে যে ইমপ্লান্ট করতে কি দরকার? ইমপ্লান্ট করতে দরকার হাড়, বোন দরকার, সেটার কোয়ালিটি একটু ভালো হতে হবে, ভালো হলে ভালো হয়, না হলেও আজকাল অনেক টেকনিক বেরিয়েছে খারাপ কোয়ালিটির বোন হলেও।
হুম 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 হুম
এবার খারাপ কোয়ালিটির বোন হয় কেন আমাদের দেশে? খারাপ কোয়ালিটির বোন হওয়ার একটা তো কারণ যে অনেক জায়গায় দাঁত তুলে ফেলেছে, অস্টিওপরোসিসের পেশেন্ট, পেশেন্ট স্মোকার বা অন্য কোনো সিস্টেমিক ওষুধ নেয়।
হুম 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 হুম।
আরেকটা রিসেন্ট কারণ খুব পাচ্ছি, সেটা হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। এটা খুব কম, মানে ভীষণ কমন।
আচ্ছা আচ্ছা, কমন ইন্ডিয়াতে ভীষণ কমন। হুম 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 হুম।
আশ্চর্য ঘটনা, আমরা আমাদের দেশে এত সূর্যের তাপ, তবুও আমরা আজকাল এত বেশি ঘরকুনো হয়ে গেছি যে মোটামুটি এই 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 সিচুয়েশনটার বাইরে আমরা বেরোতে পারছি না।
হ্যাঁ, আলো, তবু আমরা হুম হুম হুম।
অধিকাংশ পেশেন্ট, দশজন পেশেন্টকে টেস্ট করালে তাদের মধ্যে চারজন এরই পাঁচজনেরই বেরোচ্ছে ভিটামিন ডিটা কম, তিরিশের নিচে।
বেশি হবে, বেশি হবে। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের তখন ভিটামিন ডি ট্যাবলেট দিতে হয়। ইমপ্লান্টের ক্ষেত্রে আগে মানে পাঁচ বছর সাত বছর আগেও ফ্রি হ্যান্ড ইমপ্লান্টোলজি আমরা করতাম, মানে ওপেন করলাম, হাড় থাকলে সেখানে আমরা ড্রিল করলাম, ইমপ্লান্ট প্লেস করলাম।
হ্যাঁ।
আর যদি হাড় না থাকে সেক্ষেত্রে হাড় তৈরি করার জন্য বোন গ্রাফট পাওয়া যায়,
আচ্ছা, মানে হাড় না থাকলেও সেখানে আহ, মানে গ্রাফটিং করে আবার বোন তৈরি করা যাবে।
গ্রাফটিং করে বোন তৈরি করা যায়।
আচ্ছা আচ্ছা।
তার জন্য কিছু কিছু সময় নিজের মুখের থেকে কোনো অংশ থেকে গ্রাফট নেওয়া যায়, তার সঙ্গে এক্সটার্নাল গ্রাফট পাওয়া যায়, সেটাকে মিক্স করে বানানো যায়।
হুম হুম হুম
তারপরে শুরু হলো সাইনাস লিফটস, মানে মুখের পেছন দিকে যেখানে আমাদের সাইনাসগুলো খুব বড় হয়ে গেছে, জায়গা নেই, সেখানে সাইনাসটাকে লিফট করে সেখানে বোন গ্রাফট গ্রাফট দিয়ে সে জায়গাটায় প্লেস করা।
হুম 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 হুম
এগুলো লাস্ট ডেকেডের সব ডেভেলপমেন্ট। এই ডেকেডে যে ডেভেলপমেন্টটা খুব হলো সেটা হচ্ছে যে আমরা ইমপ্লান্টোলজি দুটো ধাপ স্ট্রংলি করতে শুরু করলাম।
হুম
একটা হলো ডিজিটাল ইমপ্লান্টোলজি, একটা হলো graftless solution in atrophic jaws, মানে একটা একটা করে বলি।
আচ্ছা।
ডিজিটাল ইমপ্লান্টোলজি মানে আগে যেটা হতো, আমরা আগে ইমপ্লান্টটা প্লেস করতাম, যদিও আগে থেকে প্ল্যান করতাম, কিন্তু আগে যেরকম প্ল্যান করতাম সেটাকে এক্স্যাক্ট এক্সিকিউশন করে অরিজিনাল প্রসেস পাওয়া যেত, কারণ আমরা তো ফ্রি হ্যান্ডে করতাম।
হুম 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 হুম
এখন ডিজিটালি সুবিধা হচ্ছে যে আমরা মুখ থেকে একটা মাপ নিয়ে স্ক্যান করে তার উপরে একটা গাইডেড টেমপ্লেট বানাতে পারি। গাইডেড টেমপ্লেটটা কি?
আচ্ছা আচ্ছা,
যে একটা গাইডের মতন একটা জিনিস, যে জিনিসটা মুখে বসিয়ে তার মধ্যে দিয়ে যদি ড্রিল করি, এক্স্যাক্টলি ইমপ্লান্টটা সেই পজিশনে যাবে যেখানে যখন আমরা ক্রাউনটা বানাবো বেস্ট পজিশনে ক্রাউনটা তৈরি হবে।
সেম জায়গায় বসবে আর কি। আচ্ছা
So call this is call digitally guided implantology. আমরা ইমপ্লান্টের আগে কি করব, ভার্চুয়ালি সফটওয়্যারে আগে অরিজিনাল দাঁতের পজিশন ঠিক করব, পাশের দাঁত, উল্টো দিকের দাঁত, তার রেসপেক্টে দাঁতের পজিশন ঠিক করব। সেটা একটা দাঁত হতে পারে, দুটো দাঁত হতে পারে, তিনটে দাঁত হতে পারে, ফুল আর্চ হতে পারে।
আচ্ছা।
সেই অনুযায়ী কোথায় ইমপ্লান্ট বসাবো এবং তার সঙ্গে আমরা যেটা করবো, পেশেন্টের সিটি স্ক্যানের ডেটা সেটা মার্জ করবো, যে হাড় এখানে আছে, ইমপ্লান্টটা এখানে বসবে, সেইখানে আমরা বসিয়ে ওই ড্রিল গাইডটা তৈরি করবো।
হুম হুম
ওই ড্রিল গাইডটার মধ্যে দিয়ে ড্রিল করলে এক্স্যাক্ট যে পজিশনে বসলে ওপরে আমরা যেরকমভাবে প্ল্যান করেছি সেইখানে ক্রাউন বা ব্রিজটা আসবে, সেইখানে ইমপ্লান্টটা বসবে। অতএব
মানে হিউম্যান এরার যেটা আগে হতো সেটা আর হওয়ার চান্সেস নেই।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি হিউম্যান এরারটা চান্সেস নেই।
হুম হুম হুম
মানে এবার প্রত্যেকটা টেকনোলজি একটা সীমাবদ্ধতা আছে, এটা একশো একশো না পেলেও একশো পঁচানব্বই পাবে, যেটা আগে হয়তো একশো ষাট সত্তর ছিল।
কিছু না কিছু, হ্যাঁ।
আরো
কিন্তু এগুলো তো যে কোনো ক্লিনিকে আমার মনে হয় না পসিবল।
কলকাতায় তো ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি একটু কম হচ্ছে, লোকে এখনো ফ্রি হ্যান্ডের উপর ডিপেন্ড করছে। কিন্তু যদি আপনি ইমপ্লান্টোলজি করান, সার্চ ফর প্লেস যারা ডিজিটালি গাইডেড করে, কারণ এটা অনেক পারফেকশনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যায়।
হুম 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 হুম
মানে আগে আমরা ল্যাপ কলি করেছি, মানে গলব্লাডার সার্জারি হতো ওপেন করে পুরো ককার, এখন কি তাই হয়?
হুম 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 একটা বড় দাগ দেখ থাকতো স্যার, হ্যাঁ সার্জারির পর।
তিনটে ছোট একটা বড় দাগ থাকতো, তুমি দেখেছো। এখন তিনটে ছোট্ট করে ছোট হোল, ক্যামেরা ঢুকে যায়, হয়ে যায়।
হুম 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 বোঝাও যায় না যে সার্জারি হয়েছে।
অতএব আমরা এই প্রসেসগুলোতে কি হয়, minimally invasive, more accurate techniques.
হুম
আগে অনেক টেকনিকে ওপেন সার্জারি হতো, এখন রোবোটিক্স হচ্ছে। রোবোটিক্স অ্যান্ড অনেক বেশি অনেক বেশি প্রিসাইজ, এক্স্যাক্ট যতটুকু কাটতে হবে, যে এরিয়ায় কাটতে হবে সেইটা আমাদের দিচ্ছে এক্স্যাক্টলি।
হুম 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 মিনিমালি ইনভেসিভ।
এই এই ইমপ্লান্টোলজিগুলি অনেক অ্যাকিউরেট, অনেক লেস ইনভেসিভ, তার ফলে কমপ্লিকেশন কম। এই সিস্টেমগুলো কিন্তু আস্তে আস্তে পপুলার হচ্ছে, কলকাতা শহরে আরো বেশি পপুলার হবে। আর আরেকটা জিনিস যেটা নিয়ে আমাদের ডিসকাশন এখন খুব বেশি চলছে, কলকাতা শহরে খুব বেশি জায়গাতে হচ্ছে না কিন্তু শুরু হয়েছে, অল্প অল্প করে হলেও graftless solution in full arch.
হুম
মানে আমার কাছে একটাও দাঁত নেই, স্পেশালি আপারে এবং লোয়ারে, আমার কাছে হাড়ও নেই।
হুম হুম হুম
আমি এতদিন আগে দাঁত তুলেছি, দু তিনবার চারবার ডেঞ্চার পাল্টেছি, ডেঞ্চার আর মুখে থাকছে না, কিরকম?
হুম। বহু মানুষ আছেন যারা ওই দাঁত ইমপ্ল্যান্ট করতে গিয়ে বলছেন যে না আমার হাড় নেই, আপনার কি করে হবে?
হ্যাঁ, হাড়ই নেই। না শুধু তাই নয়, রিসেন্টলি আমি একজন পেশেন্টকে দেখেছি, সে কোভিডের সময় একটা অসুখ তোমার মনে আছে, ব্ল্যাক ফাঙ্গাস বা মিউকর মাইকোসিস, তারপরে ম্যাক্সিলাটা কেটেই বাদ দিয়ে দিতে হয়েছে, ব্ল্যাক ফাঙ্গাস হয়ে গেছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা।
এবার তার দাঁত নেই, ওপরে ম্যাক্সিলাটাই নেই, সে খেতে পারছে না, ডেঞ্চারই লাগছে না, ডেঞ্চারও লাগছে না, ম্যাক্সিলা তো নেই।
স্বাভাবিকভাবে নেই থাকলে তো দাঁত কোথায় থাকবে? হুম
এবার তার ক্ষেত্রে আমরা রিমোট অ্যাঙ্কারেজ ইউজ করছি। রিমোট অ্যাঙ্কারেজটা কিরকম? ওপরের যে চোয়ালের হাড়টা, এটা নিচেও হয়, নিচে কিরকম, নিচে তো রিমোট অ্যাঙ্কারেজ হয় না, নিচে আমরা নিচে যে নার্ভটা আছে সেটাকে বাইপাস করতে পারি।
হুম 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 হুম
ওপরের ক্ষেত্রে যদি হাড়ও না থাকে, আমাদের সুবিধা হচ্ছে আমরা এখানে দাঁত লাগাবো কিন্তু ইমপ্লান্টটা এইখানে লাগাবো না, মানে আমরা এমন জায়গা থেকে ইমপ্লান্টের অ্যাঙ্কারেজ নেব, সেই অ্যাঙ্কারেজটা নেওয়া হয় জেনারেলি দুটো জায়গা থেকে।
হুম।
একটা হচ্ছে এইখানে জাইগোমেটিক বোন আছে, এই যে জাইগোমেটিক বোন, এইখান থেকে লম্বা ইমপ্লান্ট লাগিয়ে সেইখান থেকে অ্যাঙ্কারেজ নেওয়া হয়, অথবা টেরিগয়েড প্লেট, এই কানের পেছনে এখানে একটা আমাদের স্ফেনয়েড বলে বোন আছে, তার একটা প্লেট আছে ল্যাটারাল টেরিগয়েড প্লেট, ওই প্লেটটা এই ম্যাক্সিলার পেছন দিয়ে গিয়ে ওই প্লেটটা অ্যাঙ্কারেজ করা যায়
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। যে যে কারণে এটা রিমোট অ্যাঙ্কারেজ বলা হচ্ছে।
রিমোট, কারণ আমরা অন্য ডিস্ট্যান্ট, ওপরের চোয়ালের হাড়টাকে বলে ম্যাক্সিলা, নিচেরটাকে বলে ম্যান্ডিবল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
ম্যাক্সিলার ক্ষেত্রে রিমোট অ্যাঙ্কারেজ এই কারণে বলছি ম্যাক্সিলাটা নেই, বোনই নেই, সেক্ষেত্রে আমরা জাইগোমেটিক বোন বা pterygoid plate, lateral pterygoid, completely different bone, একটা অন্য হাড় থেকে অ্যাঙ্কারেজ নিচ্ছে, ওইখানে ইমপ্লান্ট বসাচ্ছে।
হুম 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 হুম
এই ইমপ্লান্টগুলো ছোটো ছোটো দশ পনেরো এগারো মিলিমিটার, বারো মিলিমিটার, তেরো মিলিমিটার, ওই ইমপ্লান্টগুলো পঁয়ত্রিশ চল্লিশ মিলিমিটার এইখান থেকে অ্যাঙ্কারেজ আসে।
হুম হুম
বা কারণ হয়তো ম্যাক্সিলাই নেই, ম্যাক্সিলা নেই মানে তারা হয়তো কোনো একটা এরকম অসুখে বা ক্যান্সারের জন্য ম্যাক্সিলাটা কেটে বাদ দেওয়া হয়েছে, তার ক্ষেত্রে রিমোট অ্যাঙ্কারেজ নিয়ে আমরা কিন্তু এখন দাঁত লাগাতে পারছি, এবং সেটা ফিক্স দাঁত।
হুম হুম হুম। কেটে বাদ দিয়েছে, হ্যাঁ। হুম হুম হুম
আমার ইমপ্লান্ট ডাক্তারবাবু তার ফ্রি উইলের ওপরে করবেন, সেটাও কিন্তু আজকের দিনের রিলেটেড। মানে আমি বলছি তোমাকে খুব একটা ফ্রি will কথাটা কেন ব্যবহার করলাম, ধরো একজন ডাক্তারবাবু আজকে একটা সার্জারি করবেন, সে ডাক্তারবাবু আজকে হয়তো শরীরটা বা মনটা খুব একটা ঠিক নেই, ঠিক আছে, যখন সে ফ্রি হ্যান্ডে করেন ডাক্তারবাবু তো বলবেন, তার কিন্তু পারফরমেন্স একশোতে একশো থাকবে।
হুম হুম।
গাইড থাকলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে ডাক্তারবাবু যদি সার্জারিটা করার মতন মিনিমাম অবস্থায় থাকেন, গাইডের থ্রুতে যেহেতু ড্রিল করছেন, ভুল হওয়ার চান্সেস প্রায় নেই বললে চলে। এই গাইডটা ভেরিফিকেশন করতে হয়, গাইডটা ভেরিফিকেশন করার পর যদি গাইডটা মুখে ঠিকঠাক ভেরিফাইড হয় তাহলে কিন্তু ওর অ্যাকিউরেসি লেভেল অত্যন্ত ভালো। এবং অধিকাংশ সময় এই গাইডটা বানানোর সময় এটাও ডিসাইড করতে পারি ফিউচার প্রস্থেসিস বা দাঁতটা অ্যাকচুয়ালি কীরকম হবে।
মানে আমরা আগে থেকেই দেখে নিতে পারি। হুম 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 হুম
অ্যাবসলিউটলি, আগে সেটাই তো করি, এটাকে আমরা আমাদের ভাষায় বলি রিভার্স ইঞ্জিনিয়ারিং। অতএব আপনি যদি মনে করেন যে আপনি ইমপ্লান্ট করাবেন, single tooth to full mouth, আপনি আপনার ডাক্তারবাবুকে গিয়ে বলুন যে আমি ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি করতে চাই, ফ্রি হ্যান্ড নয়। প্রথমে জাইগোমেটিক আর টেরিগয়েডটা বলি। জাইগোমেটিক আর টেরিগয়েডের খরচটা একটু নর্মাল ইমপ্লান্টের থেকে বেশি, কারণ ইমপ্লান্টগুলোর দামও বেশি, কারণ ইমপ্লান্টগুলো অনেক লম্বা, ওর মেটেরিয়ালটা অন্য, কিন্তু বিশাল যে ডিফারেন্স তা নয়।
হুম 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 হুম। আচ্ছা।
ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি এটা কিন্তু আবার বলছি নর্মাল ইমপ্লান্টোলজি থেকে একদম আলাদা, এক্সপেন্স ওয়াইজ একদমই বেশি নয়, হয়তো এক একটা ইমপ্লান্টের জন্য তিন হাজার থেকে চার হাজার টাকা বেশি ম্যাক্সিমাম।
আচ্ছা।
এটা এক একটা ইমপ্লান্ট বললাম মানে এক একটা ইমপ্লান্টের জন্য বলছি তা নয়, কারণ প্রথমটা হয়তো একটা ইমপ্লান্ট করলে তিন হাজার টাকা বা চার হাজার টাকা বেশি, পরের গুলো থেকে কিন্তু তিন হাজার টাকাটা না, হয়তো দু হাজার বা দেড় হাজার টাকা বেশি।
হুম হুম।
অতএব আমি যদি চারটে ইমপ্লান্ট করি তাহলে হয়তো সব মিলিয়ে আমার খরচাটা ওই সাত আট হাজার টাকা বেশি, অনেক অনেক বেশি
কিন্তু খরচ তো বেশি না, এটা তো আমরা দেখেছি যে সাধারণ ডেন্টাল ক্লিনিকে তো এর থেকে অনেক সময় বেশিও বেরিয়ে যায়।
না। সেটাই তো বলছি, প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে ফ্রি হ্যান্ডে করার অনেক, এইখানে আমি হয়তো কিছু টাকা বাঁচাচ্ছি, কিন্তু পরে যদি কোনো কমপ্লিকেশন হয় সেক্ষেত্রে কিন্তু তার প্রস্থেটিক যখন আমি দাঁতটা বসাবো সেটার ক্ষেত্রে কিন্তু এতটাই অ্যাডজাস্টমেন্ট করতে হয়, না এটা করতে হবে ওটা করতে হবে। সবচেয়ে বড় কথা ইমপ্লান্ট যদি একবার ইন্টিগ্রেট করে যায় ভেতরে,
হ্যাঁ, মানে একবার সে তো ঢালাইয়ের মতন, আপনি তো একবারে ঢালাই করে দিয়েছেন, এইবার দেখলেন যে পিলার গুলো।
এই আর এক্স্যাক্টলি বোনের সঙ্গে যদি একবার ইন্টিগ্রেট করে জুড়ে যায়, ওই ইমপ্লান্ট কিন্তু ইচ্ছে করে খুলে পজিশন চেঞ্জ করা যায় না, একদম পুরো সলিড অ্যাঙ্কাইলোসিস।
হ্যাঁ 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 যাবে।
ডিজিটালি গাইডেড করার সুবিধাটা এটাই যে আপনি আপনি অ্যাকিউরেসি লেভেল, ঠিক আছে, অ্যাকিউরেসি লেভেলটা কিন্তু অনেক বেটার হয়। মানে আমি ডিজিটালি স্টার্ট করে পাথ তৈরি করে নিয়ে ম্যানুয়ালি চেঞ্জ করলাম, কিন্তু অলরেডি আমার পাথটা রেডি।
হুম হুম হুম। রেডি।
মানে আমি যদি চার মিলিমিটার একটা ইমপ্লান্ট ডায়ামিটারে বসাই, আমি two two point five two point eight three millimetre পর্যন্ত ডিজিটালি গাইডেড করে নিলাম, তাতে আমার পরিষ্কার যে জায়গাটা পাথ তৈরি হয়ে গেল। এইবার আমার যদি মনে হয় পাশের টুথের সঙ্গে কীরকম স্ট্রাকচার দেখবো না দেখবো, সেক্ষেত্রে কিন্তু আমি ফাইনাল ম্যানুয়াল দিয়ে ফিনিশ করতে পারি। বা অনেক সময় এখন অনেকে আছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে ফুলি ডিজিটাল গাইডেড, মানে ও প্রথম ড্রিল থেকে ইমপ্লান্ট প্লেসমেন্ট পুরোটা গাইড করে, যেন একটু এদিক ওদিক না হয়, সেটাও পসিবল, এর জন্য আলাদা টাকা লাগে না, এর মধ্যেই পুরোটা হয়।
হুম।
অতএব আজকের দিনে আপনি যদি মনে করেন ইমপ্লান্ট করাবেন, যেখানেই যে ডাক্তারবাবুর কাছে করান তাকে বলুন আমি ফ্রি হ্যান্ড করাবো না, ডিজিটালি গাইডেড করাবো। আমি খরচাটাও বলে দিলাম যে মানে আপনাকে এরকম নয় যে দশ হাজার টাকা বেশি বলবে, পার হোল মোটামুটি তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা বেশি, এবং হোলের সংখ্যা বাড়তে শুরু করলে কিন্তু তিন হাজার টাকাটা তিন হাজার টাকা থাকে না, বেড়ে তারপরেরটা হয়তো দু হাজার টাকা হয়, তারপরেরটা হয়তো তিন হাজার টাকা হয়, এরকম হয়। অতএব মানে সেটা ভীষণ এক্সপেন্সিভও না, কিন্তু অ্যাকিউরেসি লেভেল।
ওটা তো দরকার, আমার মুখের মধ্যে যখন থাকবে এবং তারপরে আমি যখন দাঁতগুলো বসাবো, হ্যাঁ, ওটার উপরে বেস করে সেটা যদি ঠিক না হয় তাহলে তো আমার আউটকামও ভালো হবে না।
হ্যাঁ
মানে যার মুখে জিনিসটা থাকবে, তো সেটা যদি একটু উনিশ বিশ হয়, বা একটু উনিশ বিশ তো আমি কম বললাম, হয়তো বেশিও হতে পারে, সেক্ষেত্রে তো তার আহ, অনেকগুলো সমস্যা হতে পারে। প্রথমত আউটলুক খারাপ হবে, খেতে তার সমস্যা হবে, কিংবা একটা সময় মনে হবে যে না আমার বোধহয় দাঁতটা ছিল না, ওটাই বোধহয় বড় ভালো ছিল।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
হ্যাঁ। হুম।
সবচেয়ে বড় কথা, আমাদের দেশে হয়তো এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, যেহেতু আমাদের দেশে খুব বেশি ইমপ্লান্ট লাস্ট পাঁচ বছরে শুরু হয়েছে, তার আগে ছিল না।
হুম।
ওয়েস্টার্ন ওয়ার্ল্ড কিন্তু একটা এপিডেমিকে ভুগছে, অসুখটার নাম হচ্ছে পেরি ইমপ্লান্টাইটিস। মানে এত ইমপ্লান্ট করেছে, এবার ইমপ্লান্টটা চারিদিক থেকে বোন লস হওয়া শুরু হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
পেরি ইমপ্লান্টাইটিসের একটা বড় কারণ, অবশ্যই অনেক সিচুয়েশন সেগুলো আমাদের কন্ট্রোলের বাইরে, কিন্তু একটা বড় কারণ হচ্ছে ইমপ্লান্টকে ফল্টি পজিশনে বসানো।
হুম, হুম। হুম।
ইমপ্লান্টের চারিদিকে এনাফ বোন নেই, ইমপ্লান্টের অ্যাঙ্গুলেশনের প্রবলেম।
হুম।
ডিজিটালি গাইডেড করলে কিন্তু এই প্রবলেমগুলো একদম থাকে না।
এটা যে যে কারণে এই যে টেকনোলজিটা, সেটা নি রিপ্লেসমেন্ট থেকে শুরু করে আমরা বহু মানে সার্জিক্যাল যে প্রসিজার গুলো আছে তাতে আমরা দেখেছি আমরা।
অ্যাবসলিউটলি, মানে ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজিটা হচ্ছে, এই অনেকে আছেন না যেটা পাইলটরা প্লেন টেক অফ করায়, তারপরে টেক অফ থেকে পরে ল্যান্ডিং পর্যন্ত পুরোটা অটো পাইলট বা ন্যাভিগেশন মোডে চলে, ওটা কিন্তু অনেক অ্যাকিউরেট।
হুম। হুম, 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 তো ঠিকই।
ডিজিটাল ইমপ্লান্ট গাইডোলজি গাইডেড ইমপ্লান্টোলজি কিন্তু সারা পৃথিবীতে শুরু হয়ে গেছে, ঝড় আস্তে আস্তে বাড়ছে। আমার শহর, আমার দেশ, আমার রাজ্য যদি পিছিয়ে থাকে, তার দায়ভার আজ নয় কাল আমায় নিতে হবে।
একদমই, একদমই।
দায়ভারটা কি? দায়ভার হচ্ছে ট্রিটমেন্ট আউটকামের রেজাল্ট আজ খারাপ হবে। একশোটার মধ্যে যদি আজকে ফেলিওর রেট দশটায় হয়, ডিজিটালি গাইডেড করলে সেটা কমে একটা বা দুটো নেমে। অতএব আমি বলবো, যেহেতু এটা খুব এক্সপেন্সিভ নয় এবং ইমপ্লান্ট কিন্তু খুব রুটিন ট্রিটমেন্ট নয় যে দাঁত তোলার মতো গেলাম খুলে ফেললাম সময়,
দাঁত তোলাটা তো সব থেকে সহজ চিকিৎসা।
অতএব যে কোনো অ্যাডভান্স ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা কিন্তু চেষ্টা করব যে যতটা টেকনোলজিক্যালি অ্যাডভান্স প্রসিজার আজকের দিনে আছে, which is helping, যেটা আমাদের সাহায্য করবে এমন একটা কিছু করতে যে জিনিসটা অনেক বেশি অ্যাকিউরেট, অনেক বেশি প্রিসিশন আছে,
যে কারণে বহু মানুষ আছে দাঁত পড়ে গেলেও ইমপ্ল্যান্ট করতে ভয় পান, মানে যে তার সেটা অ্যাকুরেট হবে কিনা। কিন্তু আপনি যেটা বলছেন এটা তো মানে সত্যি খুব ভালো, মানে ভালো টেকনোলজি।
অ্যাবসলিউটলি অ্যাকিউরেট। হ্যাঁ, আর এই যে রিমোট অ্যাঙ্কারের যে কথা বলছিলাম, অনেকেই এসে আমাকে বলেন যে ভালো ডেঞ্চার বানিয়ে দিন।
হুম।
কেন ডেঞ্চার করবেন, ফিক্স? না, আমার তো দেখিয়েছি দু তিনজন ডাক্তারকে, তারা বলেছেন যে ফিক্স হবে।
হুম। হুম।
আমি বছর তিনেক আগে এরকম কেস হলে হায়দ্রাবাদে রেফার করে দিতাম, কিন্তু আমরা যে টিমটা কাজ করছি, আমার সঙ্গে আমি আছি, আমার হায়দ্রাবাদ থেকে একজন ডাক্তার আছেন, আমাদের টিমটা এখন কিন্তু আমরা কলকাতাটা করতে পারছি।
হুম।
এবং হায়দ্রাবাদে ওটা অসুবিধা আছে, অসুবিধাটা কি মানে হতো যেটা, সেটা হচ্ছে যে একে তো খরচা, প্লাস যদি পরে মেনটেন্যান্সের প্রবলেম হয় কোনো, সেটা কিন্তু আর মানে এটা ওয়ান টাইম নয়, কারণ এটা আপনাকে এক বছর দু বছর বাদে তোমাকে খুলে হয়তো পরিষ্কার করতে হতে পারে, বা স্ক্রু এর কোনো প্রবলেম চেঞ্জ করতে হতে পারে, সেটার জন্য আবার হায়দ্রাবাদ যাওয়াটা প্রবলেম।
আচ্ছা। হুম। হুম, হুম। হুম, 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 হুম।
মানে ওয়ান টাইম সলিউশন তো নয়, এটা এটা একটা গল ব্লাডার বা অ্যাপেন্ডিক্সের মধ্যে কেটে দিলাম সারা জীবনের জন্য।
আচ্ছা, এই যে প্রসেসটা আপনি যেটা বলছেন, এই যে রিমোট অ্যাঙ্কারিং যেটা বলছেন, তো এটা তো একটা মনে হয় সার্জিক্যাল প্রসেস, তো এটা তো টাইম টেকিং প্রসেস।
হ্যাঁ হ্যাঁ সার্জিক্যাল না, আমাদের ইউনিট কিন্তু আমরা কিন্তু খুব ফাস্ট করি, মানে আড়াই ঘন্টায় শেষ হয়ে যায় পুরো আপার আর্চ সার্জারি, পুরো আপার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে মানে একদিনেই?
এবং সার্জারিটা একদিন।
আচ্ছা আচ্ছা।
লোডিংটা কলকাতা কলকাতার কোনো ল্যাব, যে টেকনিকটা আমরা ইউজ করি ফায়ার অ্যান্ড ফরগেট বলে, কলকাতার কোনো ল্যাব করে না, এটা একটা হায়দ্রাবাদের ল্যাব, ওদেরই পেটেন্টেড, কেউ দেখতে পারেন, নামটা বলে দিলাম ফায়ার অ্যান্ড ফরগেট।
হুম হুম হুম
আপনি ফায়ার অ্যান্ড ফরগেট বলে গুগলে সার্চও করতে পারেন।
হুম হুম
আমাদের সময় লাগে মানে একদম দাঁত নেই থেকে পুরো দাঁত ফিক্স করা পর্যন্ত আড়াই সপ্তাহ, দু থেকে আড়াই সপ্তাহ ফুল ফুল ফিক্স কমপ্লিট।
হুম
এবং এই রিমোট অ্যাঙ্কারেজ কিন্তু মানে এই সমস্ত পেশেন্ট যাদের সমস্ত আশা ভরসা হারিয়ে গেছে যে আমার হবেই না, বা লোয়ার আর্চও প্রায় নেই বললেই চলে, আমরা বাইপাস করতে পারি না।
হুম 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 হবেই না, হ্যাঁ। হুম হুম। আচ্ছা, বয়সের কোন রেস্ট্রিকশন আছে?
না না, একদম বয়সের রেস্ট্রিকশন নেই।
আচ্ছা আচ্ছা।
তবে হ্যাঁ, সার্জারিটা যেহেতু একটু ইনভেসিভ, যেহেতু এত দূর, খুব ওল্ড এজ হলে সার্জারিটা নিতে একটু অসুবিধাই হয়।
হুম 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 হুম
খুব ওল্ড এজ বলতে যে আশি বছর প্লাস, তার আগে পর্যন্ত কোনো কোনো রেস্ট্রিকশন নেই, at any point of time you can do it.
হুম। মানে other health complications like diabetes, hypertension?
আচ্ছা, রিমোট অ্যাঙ্কারেজে যেহেতু কর্টিক্যাল মেকানিজম ইউজ করা হয় না, খুব একটা হাইপার টেনশন তো কম, ডায়াবেটিসও একদম যদি আনকন্ট্রোলড হয়, নয় দশ গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন, পেশেন্টের রেকারেন্ট ইনফেকশন আছে, সেক্ষেত্রে তো করা যাবে না।
হুম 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 হুম।
আদারওয়াইজ মোটামুটি কন্ট্রোল ডায়াবেটিক কোনো প্রবলেম
মানে মোটামুটি আহ, আশির উপরে চলে গেলে আর যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে।
না। বাই the way, আমি কিন্তু একজন পেশেন্টের করেছি বিরাশি বছর বয়স, এক্সেপশনাল।
হুম, ঠিক, সেটা তো ধরে নিন এক্সেপশনাল, হ্যাঁ।
আদারওয়াইজ এই এই কোডটা করতে একদম অসুবিধা নেই।
হুম।
মানে এই টপিকটা নিয়ে প্রথমবার তোমার চ্যানেলে আমি বললাম রিমোট অ্যাঙ্কারেজ ইমপ্লান্টোলজি।
<chuckles>
কেন বললে, কলকাতা খুব একটা এখনো লোকে জানেই না, মানে এরকম যে হয়। এই তিনটে ইমপ্লান্টের কম্বিনেশন, উপরের আর্চ এবং নিচের আর্চে ছটা ছটা ইমপ্লান্ট লাগে, বারোটা ইমপ্লান্টের কম্বিনেশন হতে প্রচুর বেশি ইমপ্লান্ট লাগে না, কিন্তু এর টেকনিকটা completely different, surgical skill obviously আপনি নেক্সট লেভেল লাগে। আমি আশা করছি যে কলকাতা শহরে আরো বেশি লোক করবে।
না, এটা তো মানে আপ- যেমন আপনি বলছেন যে এটি আমার চ্যানেলেই আপনি প্রথম ডিসক্লোজ করছেন, তো আমার মনে হয় সাধারণ মানুষ তো অনেকে জানেই না যে এরকমও একটা টেকনিক আছে, যে টেকনিকে আপনার আহ, যদি মাড়ির আহ, দাঁত, মানে মাড়ির তো নয়, মানে এই- এই চোয়ালের যে বা হাড়, সেই হাড় যদি নাও থাকে তারপরও আহ, এটাকে ইমপ্ল্যান্ট করা যায় এবং পুরো দাঁত করা যায়।
প্রথমবার বলছি, আমি কোনোদিন বলিনি। হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
হ্যাঁ, মানে এটা তো সত্যি।
মানে অধিকাংশ সময় যেটা যেটা হয় যে যাদের দাঁত পুরো পড়ে গেছে তাদেরই হাড়ের ডেফিসিয়েন্সি থাকে, এবং তাদের জন্য খাওয়া দাওয়া খুব প্রবলেম, মুখে ডেঞ্চার রাখতে পারছে না, মুখ থেকে খুলে বেরিয়ে চলে আসছে, কিছু খেতে পারছে না, অথবা এই যে বললাম পোস্ট ক্যান্সার পেশেন্ট, ম্যাক্সিলাটাই কেটে কাটা গেছে, বা এই আমি মিউকর মাইকোসিসের পেশেন্ট, ব্ল্যাক ফাঙ্গাস হচ্ছে, ম্যাক্সিলার একটা দিক নেই,
হুম হুম। খুব সব হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। তার মানে আপনি বলতে চাইছেন যে আহ, আপনার দাঁত একটা থা- মানে মিসিং হোক, দুটো মিসিং হোক বা পুরো মিসিং হোক, মানে দাঁত বসিয়ে নেওয়া যাবে, আগের মতনই আপনি সবকিছু করতে পারবেন।
পুরোটা মিসিং। অ্যাবসলিউটলি।
আচ্ছা, শেষ প্রশ্ন আপনার কাছে করব যে এই ইমপ্লান্টটা হওয়ার পর তিনি কি কি বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখবেন যাতে এই ইমপ্ল্যান্টটা দীর্ঘদিন তার মুখে থাকে?
একটা তো হচ্ছে যে এই ইমপ্লান্ট যখন করা হবে তারপরে ডায়েটারি রেস্ট্রিকশনস খুব একটা নেই, কিন্তু ক্লিনিং এর জন্য হ্যাজ টু মেটিকুলাস।
আচ্ছা। আচ্ছা।
ফুল আর্চ যদি আমরা করি সেক্ষেত্রে অধিকাংশ সময় শুধু টুথব্রাশ ইউজ করলে চলে না, এর জন্য খাবার পার্টিকেল পরিষ্কার করার জন্য আমরা ওয়াটার জেট দিই।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে একটা ট্যাঙ্ক থাকে, তার মাথায় একটা এরকম পেনের মতো থাকে, যেখান থেকে সুইচ টিপলে ফার্স্ট জেটে ওয়াটার বেরোয়।
আচ্ছা আচ্ছা।
আমরা বলি মেজর মিল যদি লাঞ্চ ডিনারের পরে একবার ওয়াটার জেটটা মুখে চালিয়ে দিলে সমস্ত এক্সট্রা খাবারের পার্টিকেলগুলো মুখ দিয়ে বেরিয়ে চলে আসে।
হুম হুম। না, এখানে কোনো কেমিক্যালের দরকার নেই, অনলি ওয়াটার।
শুধু জল, শুধু জল, প্লেন ওয়াটার, আর কিছু দরকার না, না কিছু না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আলাদা এক্সট্রা কোনো খরচা নেই। আচ্ছা আচ্ছা।
আর আমরা বলি যে বছরে একবার ইমপ্লান্টটা আপনি পরিষ্কার করাবেন।
হুম।
আচ্ছা, এই পরিষ্কার করাটার টেকনিক আছে, আমাদের প্রসেস খুলতে হয় না, কিন্তু এইটা আমি স্পেসিফিক্যালি বলছি, এইটা কিন্তু খেয়াল রাখবেন, এইটা কিন্তু যে কোনো ডেন্টাল সার্জন করতে পারেন না।
আচ্ছা। আচ্ছা।
কেন? যে স্কেলারটা দিয়ে জিনিসটা করা হয়, স্কেলিং এর টিপটা, সেটা কিন্তু নর্মাল স্কেলিং টিপ নয়, এর জন্য রাবারাইজ টিপ লাগে বা নাইলনের টিপ লাগে, এটা স্পেশাল টিপ। নইলে ইমপ্লান্টের গায়ে যদি আঁচড় লেগে যায় ইমপ্লান্টটা কিন্তু প্রবলেম হয়।
আচ্ছা। আচ্ছা।
অতএব ইমপ্লান্টটা টাইটানিয়ামের অ্যালয় তৈরি, সফট মেটেরিয়াল, ওর জন্য আলাদা টিপ আছে।
হুম হুম। আচ্ছা।
সব ডাক্তারবাবুরা এই জিনিসটা ইউজ করেন না, কারণ রুটিনলি এই কাজটা করেন না। আপনি খুঁজে নেবেন সেই ডাক্তারকে, তার কাছে যাবেন, গিয়ে বলবেন যে আপনার কাছে নাইলন টিপ বা টেফলন টিপ বা রাবার টিপ আছে তো, আমাকে একটু দেখান, তারপরে শুরু করুন। জিনিসটা যাতে সাদা রঙের হয়, নর্মাল স্টেনলেস স্টিলের মতন বা গোল্ডেন কালারের নয়।
হুম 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 হুম।
সো জিনিসটা প্লাস্টিকের, প্লাস্টিক বলতে মিন করছে টেফলনের হতে পারে, টেফলন কোটের হতে পারে, বা হ্যান্ড ইনস্ট্রুমেন্টও আছে প্লাস্টিক। তবে ইউজুয়ালি আজকাল আমরা হ্যান্ড ইনস্ট্রুমেন্ট ইউজ করি না, আলট্রাসনিক ইউজ করি, জিনিসটা খুব সফট একটা রাবারাইজ টিপ।
আচ্ছা।
এটা দিয়ে এটা কিন্তু বছরে একবার ক্লিন করাতেই হবে, তার সঙ্গে ওয়াটার জেট ইউজ করতে হবে, নর্মাল রুটিন ব্রাশিং যেরকম করা সেরকম করতে
আরেকটা যেটা আপনি বলছিলেন টাইটানিয়ামের একটা ইমপ্ল্যান্ট আপনি ইউজ করেন, বা এটা মেটালই তো একরকম।
হবে। হ্যাঁ।
তো ঘটনা হচ্ছে এই ধরনের পেশেন্টরা কি এমআরআই বা সিটি স্ক্যানের মতন যে ইমেজিং টেস্টগুলো হয় এগুলো কি করতে পারবেন ওনারা?
হ্যাঁ, খুব একটা প্রবলেম হয় না, যেহেতু এটা হাড়ের ভেতরে আছে না, খুব একটা স্ক্যাটারিং হয় না।
আচ্ছা আচ্ছা।
এইবার যদি আবার প্রস্থেসিসটা বাইরে, ছোট ইউনিট হলে তো এক ইউনিট, দু ইউনিট, পাঁচ ইউনিট বা সাত ইউনিট, আমি ব্রিজ করার সময় মেটাল যতটা মিনিমাম ইউজ করা যায় জিরকোনিয়ামের করুন।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
যদি ফুল আর্চ করতে হয় অনেক সময় মেটাল ফ্রেমওয়ার্ক ইউজ করতে হয়, কারণ ফুল আর্চের জিরকোনিয়াম ফ্রেমওয়ার্ক করলে ভেঙে দেওয়া হয়।
হুম। হুম।
সেক্ষেত্রে আমি বলবো যদি একান্ত দরকার পড়ে এবং সেটা যদি এমার্জেন্সি না হয়, এমার্জেন্সি হলে তো কিছু করার নেই, সেক্ষেত্রে সময় পাওয়া যায় না, তার সেক্ষেত্রে এবারে টেকনিশিয়ানকে বলতে হবে আমার মুখে ফুল আর্চ আছে উইথ মেটাল ক্রোম কোবাল্ট।
আচ্ছা।
এবার ক্রোম কোবাল্টটা এড়ানোর জন্য একটু এক্সপেন্সিভ হবে, আপনি যদি ফ্রেমওয়ার্কটা টাইটেনিয়ামের নেন তাহলে এটা একদমই মানে ক্রোম কোবাল্ট তো ফেরোম্যাগনেটিক নয়, কিন্তু টাইটেনিয়াম অ্যালয়ের কোনো ম্যাগনেটিজম নেই।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম।
সেক্ষেত্রে আপনি যদি যদি ইলেকটিভ হয়, যে ইলেকটিভ মানে আমি বলছি যে হঠাৎ করে করা হচ্ছে না, আপনি জানেন, সেক্ষেত্রে যদি আপনি এমআরআই স্ক্যান সেন্টার শোনার পর বলেন এটা খুলতে হবে, ব্রেনের হলে স্ক্যাটার আসবে, রিপোর্ট করতে অসুবিধা হবে, সেক্ষেত্রে যে ডাক্তারবাবু করেছেন তাকে বলবেন এটা রিমুভেবল, আপনি খুলতে পারবেন না, it is retrievable.
হুম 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 হুম। আচ্ছা, এটা খুলে ফেলা যাবে। আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ডাক্তারবাবু খুলে দেবেন, আপনি স্ক্যানটা করে নেবেন, আবার লাগিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা
আপনি খুলতে পারবেন না, ওটা স্ক্রু দিয়ে লাগানো, কিন্তু ডাক্তারবাবুর কাছে টুল আছে, তিনি ওপেন করে ওই টুলটা দিয়ে খুলে খুলে দেবেন, শুধু উপরে হিলিং অয়েন্টমেন্ট লাগিয়ে ছেড়ে দেবেন।
আচ্ছা
আপনি যাবেন, স্ক্যান করাবেন। হিলিং অয়েন্টমেন্ট ডিসক্রিট, ছটা জায়গায় হিলিং অয়েন্টমেন্ট, অতএব সেটা কোনো প্রবলেম করবে না, কোনো মেটাল বার নেই, হয়ে গেলে আসলে ডাক্তারবাবু এটা আবার ফিক্স করে দেবেন, অতএব সেটা দিয়ে কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা। Thank you ডাক্তারবাবু, মানে এত সুন্দর একটা মানে আধুনিক আলোচনা আমাদের দর্শকদের উপহার দেওয়ার জন্য। কারণ আপনি যেমনটা বললেন যে এই বিষয়টা আমাদের কলকাতায় সবেমাত্র শুরু হয়েছে, অনেকে জানেনও না। তো ঘটনা যেটা হচ্ছে, যদি আপনার মনে হয় যে আপনার দাঁত দরকার সেই আগের মতনই, তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তারবাবুর ক্লিনিকের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আর এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে তো অবশ্যই লিখে জানাতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো দিন, দাঁতের অন্য কোনো সমস্যা নিয়ে কথা বলবো, আর নিশ্চয়ই সেদিন আমাদের সঙ্গে থাকবেন ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। আজকে এই পর্যন্তই।